ছক কষে, শুভ দাশগুপ্ত। আসুন, শিল্পী হবেন, হবেন সেলিব্রিটি। খবরের কাগজে ছবি, নাম, টিভিতে চলমান আপনি, মুখরোচক গপ্প আপনাকে নিয়ে হবেন শিল্পী, সেলিব্রিটি হতে চান, চলে আসুন। একেবারে আধুনিকতম ব্যবস্থা সমন্বিত একটি কোচিং সেন্টার খুলেছি আমরা। আমরা নানা রকমের কোর্স রেখেছি এখানে। আপনি কেবল আপনার পছন্দ এবং সামর্থ্য অনুযায়ী বেছে নিন, ভর্তি হয়ে যান। সাফল্যের শতকরা 100% গ্যারেন্টি আমরা দিয়ে থাকি। ইতিমধ্যে বেশ কিছু সফল ছাত্রছাত্রী আমাদের ডিপ্লোমা নিয়ে বাজারে জমিয়ে বসেছেন। আপনিও আসুন, দেরি করবেন না। হ্যাঁ, আমরা জোর দিয়ে বলছি, বিফলে মূল্য ফেরত। শুনুন, প্রথমে আমরা শেখাবো, না গান টান নয়, ওসব আপনার ব্যক্তিগত ব্যাপার। আমরা শেখাবো art of sales, how to sell yourself, বুঝলেন? আরে মশাই, আপনি নামি লোক, মানে একটি মাল যা বাজারে বেচা যায়, যার মূল্য আছে, তাই না? আমরা এইটা করতেই গোড়াতেই শেখাবো। মানে কি করে আপনি একটি মাল হয়ে উঠবেন, আর তারপর কি করে সেই মালটি গাঁয়ে গঞ্জে শহরে হাটে মাঠে বেচতে পারবেন। এটাই হলো শিল্পী হয়ে ওঠার বড় কথা, বলতে পারেন আসল কথা। ভয় নেই, আমাদের কোচিং সেন্টারে আধুনিকতম কম্পিউটার বসিয়েছি আমরা। সব কিছু একেবারে বিজ্ঞানসম্মতভাবেই হবে। গোড়াতেই শেখাবো how to catch দাদা। দাদা না ধরতে পারলে জীবনে কিচ্ছু হবে না। শিল্পী হওয়া তো দূরের কথা। গান আপনি যাই গান, সুরহীন, তালহীন, লয়হীন, ওসব নিয়ে মন খারাপ করবেন না, ওটা মাইনর। মেজর হলো দাদা ধরা। দাদা ধরতে হবে যে দেশের যা। এদেশের নিয়ম হলো রাজনীতির দাদারা এদেশে সর্বজ্ঞ। কেননা আজ যিনি শিক্ষামন্ত্রী, কাল তিনি আবগারি মন্ত্রী, আজ যিনি তেলমন্ত্রী, কাল তিনি দপ্তর পাল্টে অর্থমন্ত্রী। সুতরাং বুঝতেই পারছেন, মন্ত্রীরা সর্বজ্ঞ, সব জানেন তারা, তেলও জানেন, জলও জানেন, আর সংস্কৃতি ওটা তো বাঙালির কবচকুণ্ডল, ওটা তো জানবেনই। সুতরাং গোড়ায় মন্ত্রী ধরুন। জেলায় জেলায়, গ্রামে শহরে আপনার অনুষ্ঠান বাঁধা। আপনার গলা বেসুরা, ফাটা বাঁশের মতো হলেও ঘাবড়ে যাবেন না। মন্ত্রী আর নেতাদের সামনে গলা নামিয়ে হে হে করুন। জন্মদিনে কেক পাঠান। মন্ত্রী বা নেতারা চাইলে বাঁকুড়ার গণ্ডগ্রামে বা পুরুলিয়ার অত্যন্ত কোনো এলাকায় যথাসময়ে হাজির হয়ে যান, দেখবেন সারা বছর প্রোগ্রাম আপনার বাঁধা। কাগজে মাসে 3 বার নাম ছাপা হবে, ছবিও বেরোবে মাঝে মধ্যে। আত্মীয় স্বজন বলবে, আমাদের ভ্যাবলা কত বড় শিল্পী হয়ে উঠেছে, বাপরে। আরও শেখাবে কোচিং সেন্টারে। আমরা এরপর শেখাবো কি করে কম পরিশ্রমে সহজে বাজার মাত করতে হয়। আপনি শিল্পী, নতুন কিছু করতে যাবেন না, ও বড় রিস্কি। খালি পুরনো মাল নিয়ে কারবার করুন, জানবেন ওল্ড is gold. বাঙালি নতুন খুব একটা ধার খায় না। হেমন্ত, মান্না, শ্যামল, আরতি এইসব পুরনো স্টক থেকে আপনার মাপ অনুযায়ী মাল বেছে নিন। আর বেহায়া গলায় আধুনিক সাউন্ড সিস্টেমে ফেলে ওই পুরনো মদ নতুন বোতলে পুরে বাজারে ছাড়ুন। পাবলিক অস্থির কি হয়েছে, কি কথা কি সুর, দেখবেন প্রোগ্রাম করে শেষ করতে পারবেন না। আপনাদের আমাদের পরামর্শ মাথায় রাখতে হবে। নতুন গান গাইবার চেষ্টা করবেন না, ব্যাড ইনভেস্টমেন্ট। আগে বাংলা সিনেমার গান হিট করত, এখন বাংলা সিনেমা হয় না, বাংলা ভাষায় হিন্দি সিনেমা হয়। এসব ছবির গান কলকাতার শিল্পীরা গাইলে শিওর ফ্লপ। তাই ব্যাঁকা উচ্চারণে বোম্বাই শিল্পীদের দিয়ে গান গাওয়াতে হয়। বাঙালি শিল্পীদের শিওর সাকসেসের জন্য আছে 10 সেকেন্ডের টিভি সিরিয়ালের টাইটেল সং। সুতরাং টিভিওয়ালাদের ধরুন, সিরিয়ালের পাড়ায় শিল্পী একজন তো দালাল 99 জন। দালাল ধরুন। এই লাইন সিরিয়ালের গান এক লাইন, সপ্তাহে দুবার, বছরে 104 বার বাঙালি শুনবে। গান হিট, আপনিও হিট। হারমোনিয়াম তবলা নিয়ে গান গাইবার দিন শেষ। এখন প্রথমে একটা পাকাপাকি গাড়ি ভাড়া করবেন, তাতে করে সার্কাসের দলের মতো বড় বড় বাক্সে আপনার সাউন্ড সিস্টেম নিয়ে যেতে হবে। সাউন্ড যিনি চালাবেন তার সঙ্গে ভীষণ আত্মীয়ের মতো সম্পর্ক বজায় রাখুন। আপনার গলা যদি এমনিতে নবদ্বীপ হালদারের মতো হয়, সাউন্ডে লোকটির কেরামতিতে এই কণ্ঠ হেমন্ত মুখার্জির মতো শোনাবে। বেকার রেওয়াজ ফেওয়াজ কেন করতে যাবেন, ওসব মান্ধাতা আমলের ব্যাপার। সুতরাং শেষ কথা, এক ডালে ঝুলে থাকবেন না। বলা তো যায় না কোথায় কোন পথে আপনার সাফল্য লুকিয়ে রয়েছে। তাই আপনি আবৃত্তি শিল্পী হলেও ঘোষক বা ঘোষিকার কাজ পেলে অবহেলা করবেন না, ওতেও কাগজে নাম বেরোয়। গায়ক বা গায়িকা হলেও চান্স পেলে অভিনয়ও করবেন, ওটাও তো আর্ট। অভিনয় বা অভিনেত্রী হলেও মাঝে মধ্যে সেটে দাঁড়িয়ে পড়বেন। পলিটিক্স তো ভারতবর্ষেরই শ্রেষ্ঠ আর্ট। ও ব্যাপারটাকে টপ প্রায়োরিটিস দেবেন। সব কথা এখানে বলে দেওয়া ঠিক হবে না, কারণ আমরাও তো ব্যবসা, কোচিং সেন্টার চালিয়েই আমরা খাই। তাই বাকি কথা হবে সাক্ষাতে। আসবেন, ফোনে অ্যাপও করে আসবেন, কেমন?